আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু আরামদায়ক ঈদের স্পেশাল থ্রি পিস নিয়ে, ঠিক আছে? আজকে ঈদের কালেকশন দেখাবো, 2026-এর ঈদ কালেকশন। ওয়ান ইয়ার্স ফ্যাশন আপনারা আগে আগে পাবেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার, ঠিক আছে? তো চলেন এক এক করে ড্রেসগুলো দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর ড্রেসটা, যেটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, তাই না? সাথে সিকোয়েন্সটা আছে, সিকোয়েন্সটাও ম্যাচিং এ করা। আর এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না সিল্কের, তাই না?
এটা হচ্ছে সালোয়ার। জি,
ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক। দেখেন এই ড্রেসগুলো আজকে যেগুলো দেখাবো এগুলো সবগুলো মোস্ট অফ the dress হচ্ছে আপনার কমফোর্টেবল কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, জাস্ট ড্রেসের ওড়নাগুলো একটু ফেন্সি থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার কালার হচ্ছে এটা 1650 টাকা।
খুব সুন্দর একটা কালার, প্রাইস কতটা? 1650। নেক্সট ডিজাইনে চলে যাই ভাই, এটা একটু দেখাবেন। হ্যাঁ, এটার কালারটা আমার পার্সোনালি ডিজাইনটা অনেক বেশি ভালো লাগছে। সো বেগুনিটা দেখাই। ওয়াও, ড্রেসটা কি সুন্দর দেখেন। এটা হচ্ছে ড্রেসের নেক পোর্শনটা, আমি একটু ড্রেসটা দেখাই। এই যে সম্পূর্ণ ড্রেসটা দেখছেন, একটু ড্রেসটা আগে আপনাদেরকে দেখাই, দেন কালার দেখাবো। দেখেন এটা পার্পল কালার, পুরো ড্রেসটা কি সুন্দর কাজ করা দেখছেন। কাপড়টা হচ্ছে খুব সফট একটা কমফোর্টেবল ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা সালোয়ার এক কালার, পিওর কটন। ওড়নাটা একটু খুলে দেখান ভাই, ওড়নাটা খুবই সুন্দর প্রিন্টের, তাই না?
ওনাটা হচ্ছে প্রিন্টেড কাটওয়ার্ক করা
এই যে কাটওয়ার্ক করা, একদম প্রিন্টের শিফন ওড়না, চারপাশে হচ্ছে কাজ করা থাকবে। কালার হবে দুইটা, একটা বেগুনি কালার আর একটা অস্থির একটা ওয়াইন কালার, একদম প্রপার একটা ওয়াইন শেড।
দুইটা।
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে, এটা 1850।
এটার প্রাইস থাকছে 1850 টাকা। জি
এত সুন্দর ইউনিক ড্রেস 1850-এ। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপর আরেকটা চমৎকার কালেকশন। এটা কিন্তু হচ্ছে আপনার পিওর কটনে, হ্যাঁ, গলা এরকম সুন্দর করে ডিজাইন, এখানে একটা জয়েন্ট লেসের ডিজাইন, পুরো ড্রেসে এখানে একটা ফ্লাওয়ারের কাজ করা, জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা এক কালারে। আর ওড়নাটা দেখেন কত বড় ওড়না, ওড়নার সাইডে এরকম ডিজাইন থাকবে। কালার আছে দুইটা, একটা হচ্ছে এই যে ক্রিম কালার আর একটা ব্ল্যাক কালার, ক্রিম কালারের রেড কালারের ফ্লাওয়ার। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে 1650 টাকা।
1650 টাকা। দেখাবো, এটা দেখেন পুরো ড্রেসটাই কাজ করা এবং হাতার ডিজাইনটা আছেন, সালোয়ার হাতার কাপড়টা আর কি, সরি, হাতাটা এরকম সুন্দর কাটওয়ার্ক করা থাকছে, এটার সাথেও সালোয়ার থাকবে। আর ওড়নাটা হবে ফেন্সি ওড়না, তাই না? এটার দাম কত পড়ছে?
ফ্যান্সি পিওর ওড়না। এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার 1750 টাকা।
1750। কালার দুইটা, এটা একটা কালার আর একটা থাকবে এই কালার।
এটার মধ্যে এই যে একটা কালার 50।
প্রাইস থাকবে 1750 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার। ড্রেসটা খুবই সুন্দর, এটাও সম্পূর্ণ ম্যাচিং ওয়ার্ক করা আছে। দেখেন একটু দেখি ভাই, এই যে গলায় খুব সুন্দর করে কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, আমার নিচেও সেম। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু রাজস্থানি প্রিন্টের মধ্যে, পুরো ওড়নাটা প্রিন্টেড। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার 1650।
আর একটা হবে টরি ব্লু কালার, দাম 1650। দুইটা কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1650।
1650।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, দেখেন এটা হচ্ছে আপনার জাম কালার। ওয়াও, কি সুন্দর দেখতে। এটা আবার সম্পূর্ণ ম্যাচিং কাজ, তাই না?
জি,
ম্যাচিং কাজ, পুরো হাতাতেও কাজ আছে, পুরো ড্রেসটা দেখেন সম্পূর্ণ ম্যাচিং। এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না হবে, ওড়নাটা আবার হচ্ছে ফেন্সি। এই যে কালার হবে দুইটা, একটা এই যে জাম কালার, একটা খুবই সুন্দর একটা টরি ব্লু কালার।
দুইটা সরি কালার 1850 টাকা।
প্রাইস তো সেম 1850। এই ড্রেসটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, এই ড্রেস এত সুন্দর, ওয়াও, জাস্ট ড্রেসটা দেখেন, একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই আগে ড্রেসটা। এটা হচ্ছে ক্রিম কালার, তাই না? পিওর কটন ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা দেখেন, পুরো জামাটা পিওর কটন, এরকম সুন্দর কাজ করা, হাতায় টার্সেল থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে।
এটা কালারটা এটা,
ওড়নাটা হবে আপনার পিওর, একদম পিওরের দোপাট্টা, ঠিক আছে? ওড়নাটা যদি চান এক হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, এত সফট। এটা আরেকটা সুন্দর কালার, এটার ফ্লাওয়ারের কালারটা হবে নুট কালার।
এটা হচ্ছে কালার।
এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকছে 1850।
1850। নেক্সটটাই চলে যাচ্ছি, এইটা আরেকটা সুন্দর কালেকশন, এটাও পিওর কটন কাপড়, ঠিক আছে?
কটন।
পিওর কটনে হাতাটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, এবং জামার নিচের পোর্শনটা দেখেন, সালোয়ার এক কালারে, ওড়নাটা ফেন্সি ওড়না, কালার থাকবে দুইটা, ঠিক আছে? এটা আরেকটা কালার হবে হোয়াইট, এই যে হোয়াইট কালার।
এটার মধ্যে এই যে একটা হোয়াইট কালার, 1650 টাকা থাকছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 1650। এরপরের ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এগুলো সব হচ্ছে পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? মানে এগুলো অনেক জায়গায় অরিজিনাল পাকিস্তানি বলেও সেল হয়, বাট তারা কিন্তু বলে দিচ্ছে একদম পাকিস্তানি ভার্সন। এগুলো সালোয়ার হবে এক কালারের মধ্যে, ওড়নাটা পিওরের মধ্যে, কি সুন্দর।
ওড়নাটা পিওরের মধ্যে, 1950 টাকা দিয়ে দিচ্ছি।
এটার দাম কত ভাইয়া? 1950। কালার হবে দুইটা। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, প্রাইস মাত্র 1950। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, অনিয়ন পিঙ্ক। এটা হচ্ছে কটনের মধ্যে একটা স্টেপ আছে, পিওর কটন, সাথে একটা সুন্দর একটা স্টেপ আছে। এটার সাথে জামাটাও খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, এবং ওড়নাটা হচ্ছে এই যে দেখেন, ওড়নাটা খুবই সুন্দর করে দুই সাইডে হচ্ছে এরকম লেস ওয়ার্ক থাকবে।
পিওর
দেখেন লেস ওয়ার্কটা দেখছেন ওড়নার। এটার দাম কত ভাইয়া?
1850 টাকা। এটার এই যে
1850। আরেকটা কালার হবে এই যে মিন্ট কালার, 1850। ওকে, দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এটার মানে স্পেশালি এটার ওড়না দেখলে জাস্ট দেখেন, এটা হচ্ছে জামাটা, তাই না? সম্পূর্ণটা কাজ করা দেখতে পাচ্ছেন।
জি
এটার সাথে সালোয়ার কি এক কালার না ভাইয়া? এটা হচ্ছে একদম সফট একটা শাইনিং একটা কটন কাপড়, যেটা হচ্ছে পুরো পিওর ওড়না দিয়ে থাকবে।
সলিড কালার সালোয়ার।
ওড়নার সাইডে এরকম কাটওয়ার্ক থাকবে দুই সাইডে, হ্যাঁ।
তো এটার কালার থাকছে দুইটা।
কালার হবে দুইটা। এটা আরেকটা কালার, এটার সাথে ওড়নাটা সিমিলার প্রিন্টেই থাকছে। এটার প্রাইস পড়বে ভাইয়া 1850।
1850 টাকা।
ভাই এটা গোল্ডেন কালারটা একটু দেখান, এটার দুইটা কালার, 1850 এটা ছিল।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা ডিফারেন্ট ডিজাইন, ঠিক আছে? এটা কাজটা দেখেন কত নিখুঁত করে কাজটা করা, দেখছেন কতটা সুন্দর ফিনিশিং করে কাজগুলো করা। জামার নিচে কাটওয়ার্ক করা, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে। মাই গড, দুই সাইডে হচ্ছে লেস ওয়ার্ক থাকবে না।
সিল্কের ওড়না এটা।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম 1650 টাকা।
কালার হবে এটা একটা, মাত্র 1650-এ।
জি
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর কালেকশন, এটাও কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে, জামার গলায় কাট, ওয়াও স্লিভসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এখানে কাটওয়ার্ক করা আছে, গলায় কাজ।
বলেন একটা
এটার সাথে সালোয়ার দেখিয়ে দিই, এটা জামার সালোয়ারের নিচে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা এক কালার, ওড়নাটা বড় ওড়না।
বড়
কালার হবে এটার মধ্যে টোটাল দুইটা, এটা একটা মিন্ট কালার, আরেকটা হবে পেঁয়াজ পিঙ্ক কালার।
দুইটা
এটার প্রাইস কত পড়ছে?
1650 টাকা।
1650। এটা দেখেন, ওয়াও, এটাও খুবই সুন্দর। দেখেন এটা পিওর কটনে, একদম নিখুঁত কাজ, গলায় হাতায় পুরো ড্রেসে। এটার সাথে সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকছে হচ্ছে এটার মধ্যে কালার, এই যে এটা 1850 টাকা, 1850 টাকা।
ব্ল্যাক কালার, প্রাইস মাত্র 1850, তাই না? আচ্ছা, এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, ওয়াও ভিউয়ার্স কি সুন্দর আজকের ড্রেস। আর স্পেশালি আমি কটন যেহেতু পছন্দ করি, এই জন্য কটনের মধ্যে এরকম গর্জিয়াস ড্রেস আমার মনে হয় একটু বেশি ভালো লাগছে, আমার পার্সোনাল ওপিনিয়ন। এটা দেখেন কুশি কাটার লেস ওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা পিওরের না?
পিওরের মধ্যে
ওড়না পিওরের, চারপাশে কুশি কাটার লেস ওয়ার্ক, কালার দুইটা, এটা একটা কালার।
দুইটা কালার, 1750 টাকা।
প্রাইস পড়ছে এটা 1750। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা অনিয়ন পিঙ্ক কালার, পুরোটাই হচ্ছে একটা কাজ করার সাথে এটাতে আবার স্টোনেরও কাজ আছে।
হ্যাঁ, এক কালার, ওড়নাটা পিওরের ওড়না,
এটার সাথে সালোয়ার কি এক কালারের না? আর ওড়নাটা কি পিওরের? চারপাশে লেস ওয়ার্ক, খুব সফট কাপড়গুলো, হ্যাঁ একদম পিওর শিফনের ওড়না। এটা একটা হবে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা অ্যাশ কালার, প্রাইস থাকবে হচ্ছে 1650।
এটার মধ্যে হোয়াইটের মধ্যে, হ্যাঁ, 1650 টাকা।
এরপরে যেটা দেখাচ্ছি এটা কি কালার দুইটা না একটা?
দুইটা কালার।
দুইটা কালার। এটা খুব সুন্দর একটা ক্রিম বেজ একটা অফ হোয়াইট কালার, এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1750 টাকা,
1750। ওড়নাটা দেখেন কত বড়, ঠিক আছে? এটা ওড়নাটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট টাইপের, দেখেন এটা কিন্তু বুটিক্স প্যাটার্নের ওড়না, এই যে খুব সুন্দর করে এখানে ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। এটার দাম কত বললেন ভাইয়া? এটা আরেকটা কালার, দাম মাত্র 1750 টাকা।
1750 টাকা। এটার মধ্যে এটা একটা কালার।
এটা দেখেন মানে ড্রেস আজকে একটা চেয়ে একটা সুন্দর। এটা হচ্ছে আপনার মসলিন কটন, গলায় পুরো মাঝখান বরাবর কাজ, আবার নিচে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার থাকছে, আর ওড়নাটা বড় না ফেন্সি।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার।
এই যে এটার কালার থাকছে দুইটা, এটা একটা কালার আর একটা হচ্ছে পাউডার ব্লু।
পাউডার
এই যে একদম লাইট একটা পাউডার ব্লু কালার। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
1750 টাকা।
1750। এটা দেখেন, জাস্ট চিন্তা করেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটাও সেম, খুব সফট একটা মসলিন কটন কাপড়ে, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম
এটার দাম থাকছে হচ্ছে 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, আর একটা থাকবে খুব সুন্দর একটা মিন্ট কালার, আর একটা হচ্ছে আপনার এই যে ব্রাউন কালার, লাইট কালার একদম। প্রাইস পড়ছে এটাও 1850।
1850 টাকা।
এটা দেখেন জাস্ট একটা চেয়ে আরেকটা সুন্দর, এটাও ম্যাচিং কাজ, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম থাকছে হচ্ছে 1750 টাকা।
পিওরের ওড়না না এটাও 1750, ওনার দুই সাইডে কাজ। কালার হবে আর একটা ক্রিম কালার, দাম 1750। তো নিতলে চলে আসতে ওয়ান ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/16 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।